ঈদুল আজহায় দেশের প্রেক্ষাগৃহে থাকছে শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব। প্রেক্ষাগৃহে পাশাপাশি দেশের প্রায় সব চ্যানেলে প্রচারিত হবে বাংলাদেশি এই সুপারস্টার অভিনীত সিনেমাও। তবে নতুন দুটি অনুষ্ঠানেও দেখা যাবে তাকে, তা ও আবার একই চ্যানেলে সেই দুটি অনুষ্ঠান। জানা গেছে, বাংলাদেশ টেলিভিশনের ঈদের বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান আনন্দমেলায় তিনি অতিথি হয়েছেন। ঈদ আড্ডায় শাকিব খান শিরোনামে আরেকটি সাক্ষাৎকারধর্মী একটি অনুষ্ঠানেও অংশ নিয়েছেন তিনি। বাংলাদেশ টেলিভিশনের দুটি অনুষ্ঠানে শাকিব খানের সঙ্গে দেখা যাবে তার দুই ছবির নায়িকাকে, একজন নুসরাত ইমরোজ তিশা, আরেকজন মাসুমা রহমান নাবিলা। শাকিব খানের সঙ্গে তিশা অভিনয় করেছিলেন রানা পাগলা the mental ছবিতে, যা দুই শূন্য এক ছয় সালে মুক্তি পায়। অন্যদিকে গেল বছর মুক্তি পাওয়া তুফান সিনেমায় অভিনয় করেছিলেন নাবিলা। বাংলাদেশ টেলিভিশনে শাকিব খানের দুই অনুষ্ঠানের শুটিং হয়েছে গেল বৃহস্পতিবার সন্ধ্যায়। শুটিং সময়ের একাধিক স্থিরচিত্র ফেসবুকে ছড়িয়ে পড়ে। এরপর থেকেই গুঞ্জন, দুই নায়িকা কি করছেন শাকিব খানের সঙ্গে। অবশেষে বিটিভি কর্তৃপক্ষ জানিয়েছে, ঈদের বিশেষ দুটি অনুষ্ঠানের জন্য শাকিব খানের সঙ্গে দুই নায়িকাকে দেখা গেছে। শাকিব খান ছাড়াও এবারের ঈদ আনন্দমেলা অনুষ্ঠানে গান গাইবেন সাবিনা ইয়াসমিন।